হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও শুরু করার আগে আগে বলে দিচ্ছি, সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কী টাইপের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই টাইপেরই ভিডিও বানাবো। তো আজকে চলে গিয়েছিলাম ভাইরাল সেই গজ কাপড়ের দোকানে। এই গজ কাপড়গুলো হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুবাস্তু অ্যারোমা শপিং কমপ্লেক্সের নিচেই বসে।
দেখ,
তো এখানে বিভিন্ন টাইপের খুব সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই গজ কাপড়গুলো নিতে পারেন, যেগুলো কিনা মার্কেটে অনেক হিউজ পরিমাণে দাম দিয়ে কিনতে হয়। এখানে কিন্তু আপনারা মাত্র দুইশো টাকা করেই কিন্তু নিতে পারেন। যে এখানে সুন্দর একটি ইয়েলো কালারের যে কাপড়টি দেখছেন, এই কাপড়টি আমার কাছে চেয়েছিল দুইশো টাকা, দামাদামি করলে হয়তো আরো বিশ টাকা কমাবে। এখান থেকে আমি আজকে গজ কাপড় কিনেছি, একটু পরেই সেই গজ কাপড়ের কাছে যাব, দেখতে পাবেন যে আমি আজকে কি গজ কাপড় কিনেছি। তারপরে এই যে গোলাপি কালার যে গজ কাপড়টি দেখছেন, এইটির প্রাইস তারাও দুশো টাকা চেয়েছে। এগুলো দেড়শো টাকা হলেই কিন্তু এই গজ কাপড়টি আপনি কিনতে পারবেন। তারপরে আমি আমি যে কাপড়টি কিনতে মূলত গিয়েছিলাম সেই কাপড়টা আসলে
আপনার কতটুকু লাগবে?
গাউন বানাবে তো তার জন্য।
পাইনি। তো দেখছিলাম যে যে কাপড়টি চাচ্ছে ওই কাপড়টি পাই কিনা।
গ্রাউন্ড না, গ্রাউন্ডের অন্যটা নেওয়া লাগবে। এখানে পাবেন, ওই এটা নিতে পারেন গ্রাউন্ড বানালে।
তো ঘুরে ঘুরে অনেকগুলো দোকানে গিয়েছি। তারপরে এই যে ইয়েলো কালারের যে
সাড়ে তিন গজ হবে।
হ্যাঁ, সাড়ে তিন কেজি হবে।
ফ্যাব্রিকটা দেখছেন, এই ফ্যাব্রিকটা আমাদের কাছে দেড়শো টাকা চেয়েছিল। এখানে কিন্তু আপনারা দামাদামি করতে পারেন, এগুলো কিন্তু ফিক্সড প্রাইজের না।
হ্যাঁ হ্যাঁ,
তো দোকানদার মামা আমাকে বলছিল যে আপু আপনি
তুই দেখ,
চাললে চাপ দেওয়া যাবে, চাল দেওয়া যাবে।
কয় গজ নেবেন, যদি বেশি নেন তাহলে আমি কমিয়ে রাখবো। তো আমাদের যেহেতু এই কাপড়টি পছন্দ হয়নি তাই আমি আর দামাদামিও করিনি।
পছন্দ হয় দেখ, দাঁড়া, একটু পছন্দ করে নে তো এই কারণে।
এই ফ্যাব্রিকগুলো কিন্তু আপনারা খুবই কম দামে এখান থেকে কিনতে পারবেন। তারপরে তো এখানে যে সাদা গজ কাপড়টি দিয়েছে, এই গজ কাপড়টিও আমার কাছে অনেক ভালো লেগেছে। এই গজ কাপড়টি কিন্তু আপনি এখান থেকে কম দামে কিনতে পারবেন, যা কিনা মার্কেটে প্রায় মার্কেট মূল্য থেকে অনেক অনেক কম।
হ্যাঁ, সুন্দর আছে।
তারপরে আমরা চলে গেলাম এই যে এখানে যে ল্যাভেন্ডার কালারের যে কাপড়টি দেখছেন, আমরা মূলত কিন্তু এই গজ কাপড়টি কিনেছি। আমরা এই গজ কাপড়টি কিনেছি হ্যাঁ দুইশো টাকা গজ, সাড়ে তিন গজ কিনেছি। আর এই তো এখানে ফলস নিয়েছিল আমাদের কাছ থেকে আশি টাকা গজ। ওনারা কিন্তু যখন দাম চাইবে অনেক হিউজ পরিমাণে দাম চায়, কিন্তু আপনাদেরকে দামাদামি করতে হবে। দামাদামি করলে আপনারা খুবই কম দামে কিনতে পারবেন এবং অনেক লাভ লাভ লাভজনকভাবেই আপনারা আপনারা এখান থেকে গজ কাপড় কিনতে পারবেন।
কি দিব? ইনা সহ কত লাগবে সেটা বল।
এই যে এই সুন্দর সুন্দর গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা গাউন, তারপরে থ্রি পিস, লেহেঙ্গা এগুলো কিন্তু বানাতে পারবেন। গাউনের জন্য আপনারা এখানে চার গজ লাগবে, আর লেহেঙ্গার জন্য পাঁচ গজ, আর শাড়ি বানাতে চাইলে ছয় গজ লাগবে। তারপরে এই তো এখানে যে এই ল্যাভেন্ডার কালার আরও একটি গজ কাপড়, এই কাপড়টি তো আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু তারা এই কাপড়টির অনেক দাম চাইছে। আর এই কাপড়টা শুধুমাত্র এই দোকানটাতেই আছে। আর আমি অনলাইনে দেখে এই কাপড়টি কেনার জন্য মূলত গিয়েছিলাম, কিন্তু আমার বাজেটের বাইরে ছিল এই কাপড়টি কিনতে, তাই পারিনি। এই কাপড়টির গজ তারা ছয়শো টাকা গজ চেয়েছে। যদি আমি বেশি নিই তারা বলছে মাত্র দুইশো টাকা কমাবে কমাবে আমাকে লাস্ট চারশো টাকা বলে দিয়েছে। ইস, বাসায় এসে তো আমি অনেক মিস করছি এই কাপড়টির জন্য।